ওকে স্যার, সময় একটু সামনে। ওকে স্যার,
হ্যাঁ, স্যার কেটেন।
পানি খোদা তোমারে মেহেরবানি খোদা তোমারে মেহেরবানি বানি খোদা তোমার।
আমি ভ্রাম্যমানে আছি স্যার, আসলে এটা বিপণন কেন্দ্র দরকার স্যার।
পোড়া তেলে ভাজা যাবে না।
মানে বাগান বাগানের, হ্যাঁ এগুলো বাগানের ভিতরে বাগানিদেরকে এটা দেওয়া
আমরা ফুল আমি স্যার মূলত ব্রিডিং নিয়ে কাজ করতেছি, ভেজিটেবল। পাশাপাশি এখন পর্যন্ত আমরা এখনো রেজাল্ট পাইনি, কিন্তু দৃশ্যমান যে ধরে প্রচুর ধরে। এর আটিটা একদমই ছোট, একদম পাতলা আর মিষ্টি।
ওটা কি বৃষ্টি?
খরা রোধ হবে, সেক্ষেত্রে ফলের পরিমাণটা বাড়বে এবং এটা আমরা বিভিন্ন ধরনের কুমড়া জাতীয় ফসল ব্যবহার করতে পারবো কেমিক্যালের বিপরীতে।
প্রচলিত ফল রয়েছে আমাদের, যে অপ্রচলিত ফলগুলা যেগুলো আমাদের ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে, এই যে আমাদের ফল সম্পর্কে আমাদের সকলকে আবার মনে করিয়ে দেওয়ার জন্য আসলে এই মেলার উদ্দেশ্য। আরেকটা মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে জুন জুলাই মাস হচ্ছে এই ফল ফল সকল গাছ লাগানো। আমাদের কর্মব্যস্ত দিনে আমাদেরকে সময় দিয়েছেন। এছাড়া উপস্থিত সকল সদস্যকে আমি ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে এই মেলার যারা আয়োজক ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমি সবাইকে স্বাগতম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে বড় সালাম, আসসালামু আলাইকুম।
জামরুল, কদবেল, আতা কাঁঠাল, নারকেল, তাল, তরমুজ, আমড়া, কামরা গামড়ার পেয়ারা, পেঁপে, ডালিম, জলপাই, বড়ই দিলাম আর কি চাই, সব ফল কাভার করছে না? তো এইভাবে শেখানো হতো। এখন বাচ্চারা আমার মনে হয় তারা এই বাংলাদেশি ফলের মধ্যে আম, কলা, আর বেশি কিছু চিনবে না সম্ভবত, কি দু একটা বড়ই বা পেয়ারা চিনতে পারে, আর বাকি ফল কিন্তু অনেকেই চেনে না। কিন্তু আমাদের দেশে যেই ফলগুলা হয় এইগুলা সত্যিই হচ্ছে গিয়ে অনেক টেস্টি। ধরেন আমার দেশে যে কলাটা হচ্ছে আর আপনি পার্শ্ববর্তী দেশে যান, ওই দেশে যেয়ে কলা খাবেন, টেস্ট কিন্তু এক না। আমি চায়নাতে যে একবার আমাদের যে প্রতিদিন যে পুষ্টির চাহিদা, এটা ফলের যে অংশটা, এটা কিন্তু অন্য কোনো জায়গা থেকে এটা রিকাভারি হবে না। তো সেই হিসেবে আমাদের ঘরে আমরা আছে এবং আমাদের যারা বাচ্চারা আছেন তারা পেয়ারা তো সারা বছর পাওয়া যায়, কলা সারা বছর পাওয়া যায়, পেঁপেও সারা বছর পাওয়া যায়, আম তো সব বাচ্চাই খায়, আম এবং লিচু কেউ অপছন্দ করে না। লিচুর মতো সুস্বাদু ফল নেই, আমের মতোও সুস্বাদু নেই। আমাদের দেশে যেই চমৎকার আম হয়, তো সেটা বাচ্চারা খায়, কিন্তু অন্য ফলগুলা খুব একটা খায় না। এই জন্য আমাদের ঘরে যারা আছেন, বাচ্চা আছেন, তাদেরকে আমরা দেশি ফলগুলা খাওয়ানোর অভ্যাস করব। আপনি যদি তাকে আমড়ার সিজনে আমড়া দেন, আমরা দেখবেন যে বাচ্চাদের অভ্যাস করলেই তারা খাবে। কলা অন্তত প্রতিদিন আপনি তো সারা বছর ধরে কলা দিতে পারেন, তাহলে এই পুষ্টিহীনতা আর থাকবে না। আমার ফ্রুটসের যে মিনারেলসটা, এটা তো আপনি অন্য কোনোভাবে কভার করতে পারছেন না। এই জন্য শুধু ফল মেলার মাধ্যমেই আমরা সীমাবদ্ধ থাকবো না, এখানে যে ফলগুলো আছে, আর লেবু সারা বছর ধরে হচ্ছে। আপনি যদি লেবু শরবত খান, নিজে খাওয়ার প্র্যাকটিস করেন, বাসায় প্র্যাকটিস করেন, ইনফ্লুয়েঞ্জা বা যে কোনো জ্বর হলে সাইট্রাস যেগুলা আপনি মালটা কিনে খাচ্ছেন, মালটাটাতে আপনি লেবু শরবত খেয়ে সিও পাচ্ছেন, আর এই ফ্লু জাতীয় এগুলা সহজে আপনাকে তখন অ্যাটাক করবে না। দেখবেন যে যখন প্রচণ্ড গরম, সেই সময় বাসায় যদি নিয়মিত লেবু শরবত খান, দেখবেন যে আপনার বাসায় ওই গরমজনিত যেই ডিজিজগুলো হয় সেটা আর টাচ করবে না। এই যে এখন ডেঙ্গু হচ্ছে প্রচুর, ডেঙ্গু হলে তাকে প্রচুর পানি খাওয়ান, পানির সাথে হচ্ছে কি আপনার ডাবের পানিটা বেটার, আর লেবুর শরবত যদি দেন সেটা বেটার। একটু ইয়ে হবে, গ্যাস হবে, অ্যাসিডিটির প্রবলেম করে, সেটা হচ্ছে আপনার ভরা পেটে তখন জ্বর, জ্বরের যে পেশেন্ট তাকে খাওয়া দিলেন তার জন্য ভালো হবে। মানে অন্য যে আপনি ফ্রুটসের জুসগুলো খাওয়াবেন, যখন জ্বর হয় তখন তার কিডনিতে তখন ওইগুলা কনসেন্ট্রেশন বেশি থাকার কারণে কিডনিতে চাপ পড়ে। এই জন্য যে ডাইলুটেড জুস, জুস হিসেবে লেবু শরবত, ডাবের পানি এগুলা খাওয়াইলে ভালো হয়। এই জন্য আমরা শুধুমাত্র মেলার মধ্যেই থাকবো না, আমার দেশে যে সোনা ফলতেছে যেই ফলগুলা, এইগুলা আমাদের প্রত্যেকেরই ঘরে আমরা কিনে নিয়ে আসবো বাজার থেকে। আমরা আমাদের বাড়িতে যদি জায়গা থাকে সেখানে এগুলা লাগানোর প্র্যাকটিস করব এবং বাচ্চাদেরকে খাওয়ানোর অভ্যাস গড়ে তুলব। তাহলেই আমরা দেখবেন যে আমরা মানে সুস্থ একটা জাতি পাবো। তারপরে আসা যাক আমাদের যে মাশরুম চাষের, আপনারা এখানে অনেকেই আছেন মাশরুম চাষ যারা করেন, এখানে এসছেন না?
হ্যাঁ, আমাদের মাশরুমটা এখনো খুব বেশি হচ্ছে কি আমরা চারদিকে এক্সপেডাইট করতে পারি নাই। এটা কারণটা হচ্ছে কি, মাশরুম চাষ করার পরে এটা প্রিজার্ভেশনটা একটু সেন্সিটিভ, টেম্পারেচার সেন্সিটিভ। এটা মাশরুম হচ্ছে আসলে একটা ছত্রাক, কিন্তু আমরা চারা বিতরণ আজকে নারিকেলের চারা বিতরণ, আমরা নারিকেল চাষকে উদ্বুদ্ধ করার জন্য সরকার শুধু নারিকেলই না, আপনারা আপনারা এরপরে পাবেন তালের চারা, কাঁঠালের চারা, আমাদের যে দেশি ফলগুলো আছে আপনাদের উদ্বুদ্ধ করার জন্য, আগ্রহী করার জন্য এই চারাগুলা সরকার মানে নমিনাল ধরেন আপনাকে একটা দুইটা বা আমরা হয়তো পাঁচ হাজার চারা বিতরণ করলাম, হ্যাঁ, কিন্তু এ বিদ্যার দিকে সবাইকে সজাগ থাকতে হবে। তারপরে হচ্ছে আমাদের সমাজে যে মাদক ছড়ায় গেছে, সেই মাদকের থাবা থেকে আমাদের কিশোর যে সন্তানরা আছে তাদেরকে রক্ষা করার দায়িত্ব কিন্তু সবার। সবাই মিলে যদি এইগুলোর বিরুদ্ধে আমরা সোচ্চার হই, সুন্দর সমাজ গড়ে তুলতে পারবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবার সুস্বাস্থ্য কামনা করে ফল মেলার হচ্ছে সফলতা কামনা করে আজকের এই ফল মেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা বক্তব্য শুনলাম উপজেলা কৃষি অফিসার আমাদের যে ফল মেলা বা এই আয়োজনের যে উদ্দেশ্য সেটি আপনাদের সামনে উপস্থাপন করেছেন এবং চমৎকার বক্তব্য দিয়েছেন আমাদের একজন অতিথি মেহমান, বিশেষ অতিথি। উনি খুব চমৎকারভাবে এই ফল মেলা বা ফলের যে উপকারিতা এগুলো বিস্তারিতভাবে আমাদেরকে বলছেন। তো এখানে যারা আমরা চাষিরা আছি তারা কি শুধুই আমাদের ওই যে সিজনাল যে ফসল ধান, গম, পাট এগুলোই সীমাবদ্ধ, নাকি আমরা এরকম যে আমাদের ফলজ যে বিষয়গুলো এগুলো কি চাষাবাদ করেন কিনা বাণিজ্যিকভাবে? যেমন বিভিন্ন এলাকা আছে, যেমন কিছুদিন আগে আমি একটা জায়গায় ঘুরে আসলাম, সেটা হলো যে সাপাহার, নওগাঁর সাপাহার। আপনি যেদিকে তাকাবেন মনে হচ্ছে পাহাড়ের মতো ওই আমের গাছগুলো। বের হতে হবে। এবং বাংলাদেশ এমন একটা দেশ এবং সৃষ্টিকর্তার এমন রহমত, আপনি অনেক দেশে হয়তো আমার যাওয়ার সুযোগ হয়নি, কিন্তু আমরা দেখেছি বা শুনেছি বিভিন্ন যারা বিভিন্ন জায়গা থেকে ঘুরে এসেছেন যে অনেক দেশ আছে যে এই যে আমাদের যে সবুজ যে গাছপালা এগুলো তারা আর্ট করে, আর্ট কাগজে আর্ট করে, আর্ট করে সবুজ দেখে। কারণ আর কথা বাড়াতে চাই না, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ফলমেলা আজকে শুভ উদ্বোধন ঘোষণা করেছেন। জাতীয়ভাবে আজকে আমাদের কৃষি ইনস্টিটিউশন খামারবাড়িতে উদ্বোধন হয়ে গেছে।
আমাদের সম্মানিত উপদেষ্টা মহোদয়, সচিব মহোদয় সেখানে আছেন। তারই সঙ্গে সঙ্গতি রেখে আমাদের আজকে জেলা পর্যায়ে আজকে আমাদের বগুড়া জেলাতে ফল মেলা, এই ফল মেলার আমাদের এই স্টল, আমাদের সাতটি স্টল আছে এখানে। স্টল পরবর্তী আমাদের পরিদর্শন শেষে আমাদের এই ফল মেলার শুভ উদ্বোধন ঘোষণা করেছেন আজকে অনুষ্ঠান। তো ভবিষ্যতে আমরা একত্রে কাজ করব এবং ভবিষ্যতে আমার সকল কৃষককে নিয়ে আমরা চলতে চাই এবং কৃষকরা আরও উপকৃত হবে এবং বগুড়া জেলার কৃষকেরা তারা আরও সমৃদ্ধ হবে এবং তারা বাংলাদেশকে একটা পর্যায়ে নিয়ে যাবে, আশাবাদ ব্যক্ত করে আজকের এই ফলমেলার আমার ক্লোজিং, আমার আমার শুভ মানে শেষ করে সমাপন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।